পরিবারে আমার নাতনি একটা আছে, আমার ছেলে একটা আছে, আমার বোন মাঝে খায়, আমার বউ, আমি।
নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নের বাসিন্দা মফিজুল ইসলাম উপার্জনের একমাত্র সম্বল ব্যাটারি চালিত ভ্যানে করে যাত্রী আনা নেওয়া করে জীবিকা নির্বাহ করতেন। গত বুধবার বিকেলে কিশোরগঞ্জ উপজেলার আকবারিয়া জামে মসজিদের সামনে থেকে তার ভ্যানটি চুরি করে নিয়ে যায় অজ্ঞাত চোরেরা। আশেপাশে অনেক খোঁজাখুঁজি করে উপার্জনের একমাত্র সম্বল ভ্যানটি না পেয়ে কান্নায় ভেঙে পড়েন মফিজুল ইসলাম। ভ্যান চুরির বিষয়টি জানাজানি হলে স্থানীয় নূর এলাহি, শিপন সেন সহ কয়েকজন ব্যক্তি ভুক্তভোগীর পাশে দাঁড়ান। তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভের মাধ্যমে বিষয়টি তুলে ধরা হলে বিভিন্ন জায়গা থেকে মানুষ অর্থ সহায়তা পাঠাতে শুরু করেন।
মফিজুল ভাইয়ের হচ্ছে যে সম্বল ছিল, পরিবার চালানোর যে সম্বল ছিল একটি ভ্যান, সেই ভ্যানটি হারিয়ে ফেলার পর তিনি নিঃস্ব হয়ে পড়েছিলেন এবং হতবিম্ব হয়ে হতাশগ্রস্ত হয়ে পড়েছিলেন। তো তারই ধারাবাহিকতায় যারা হচ্ছে যে এই ভ্যান ক্রয়ের, আজকের এই শুভ দিনে ভ্যান ক্রয়ে যারা হেল্প করেছেন, যারা নগদ, বিকাশ, রকেট এবং মেধা পরিশ্রম করেছেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে আসলে ছোট করা এটা হয়, এটা আসলে হচ্ছে ধন্যবাদ না, এটা মনের জায়গা থেকে দোয়া চলে আসে। আর বিশেষ করে হচ্ছে শিপন দাদা অক্লান্ত পরিশ্রম করেছে এই ভ্যানটার জন্য।
সংগৃহীত অর্থ দিয়ে একটি ব্যাটারি চালিত ভ্যান কিনে সোমবার মফিজুল ইসলামের হাতে তুলে দেওয়া হয়। এছাড়াও তার পরিবারের জন্য এক সপ্তাহের খাদ্য সামগ্রীও দেওয়া হয়। কিশোরগঞ্জ প্রতিনিধি রাশেদ নিজামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, KTV news.